হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সাউন্ড সেন্টারের ডবল তিরিশ ভাড়া যাচ্ছে। তো কোথায় কোথায় ভাড়া যাচ্ছে ভিডিওটা ফার্স্টে শেষ পর্যন্ত দেখো দেখো বলবো আর কোথায় কি সেট আছে। তো একটা যাচ্ছে সাতগেছিয়া, আর একটা যাচ্ছে গাংপুর নাদরা। তো দু জায়গাতেই বিরাট কম্পিটিশান আছে। তো কবে কি কম্পিটিশান আছে ভিডিওটা দেখো, ভিডিওতে বলবো। আর পার্টির ছেলেকে জিজ্ঞেস করবো কোথায় কি মাল আছে। তো ভিডিওটা দেখতে থাকো, মাল লোড হচ্ছে। আর আর আরেকটা যে মাল যাচ্ছে আর কি সুশান্ত কাকুরটা, ওটা যাচ্ছে নাদরা, ওখানে বিরাট কম্পিটিশান আছে। ওখানে কাল যাব, আমিও যাব স্টার সাউন্ডের মাল নিয়ে। তো ওখানে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের ভাড়া আছে। তো আমাদের ভাড়া আছে কাল থেকে। তো এদের ভাড়া বলছে তিন নাইট করে। তো তো চলো ভিডিওটা দেখো, দেখাচ্ছি কী করছে পার্টির ছেলেরা। আর মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টারের ডবল তিরিশ প্রায় লোড হয়ে গেছে। তো এটা যাচ্ছে গাংপুর নাদরা। তো এইখানে বিরাট কম্পিটিশান আছে, যারা যারা রিক্সায় চলে যাবে। এটা যাচ্ছে সুশান্ত কাকু, আর ওটা যাচ্ছে ফটিক, ফটিকদা আর কি। মাল লোড প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওইটা যাচ্ছে সাতগেছিয়া। তো ওইখানেও বিরাট কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে যাবে কালকে। কালকে নয়, এটা এটা হচ্ছে পরশু দিন কম্পিটিশান এর। আর এদেরটা কবে কম্পিটিশান বলতে পারছি না। এগুলো সব তিন নাইট করে ভাড়া আর কি। এইখানেই কালকে যাবে গুপ্তিপাড়া স্টার সাউন্ড আর কি। কালকে আমি যাব গুপ্তিপাড়া স্টার সাউন্ড বাজাতে। তো দেখতে পাচ্ছ তোমাদের কার কার সেট আছে গো? কার কার সেট আছে তোমাদের ওখানে কতগুলো বলো? তো যারা যারা দেখতে চাও চলে যাবে। এটা হচ্ছে সাতগেছিয়া যাচ্ছে, এটাও লোড হয়ে গেছে, বেরোবে এবার কিছুক্ষণ পর। যেয়ে দেখতে হবে কী কী সেট আছে। তো ওরা আর কি বলতে পারছে না। এদের এখানে হচ্ছে বাইশখানা সেট আছে, দেখতে পাচ্ছ। মাল লোড প্রায় পুরো কমপ্লিট দুটোই। এবার মাল বেরোবে আর কি। দেখতে পাচ্ছ চলে যাবে সব আশেপাশে যারা আছে কালকে। কালকে নয়, এদের পরশু দিন বলছে কম্পিটিশান, কাল বাদ পরশু। তো আছে। তো সাউন্ড সেন্টারে এই বক্সের নিউ আপডেট দেখতে হবে, নতুন কিছু। যারা যারা ওখানে আছো, এটা সাতশোতে বাজবে আর কি, আড়াইশোতে যেটা বাজতো। কালকে যারা যারা দেখতে যাও চলে যাবে গাংপুর। আর ওটা যাচ্ছে সাতগেছিয়া।
দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট সব, একদম গোডাউন ফাঁকা। তো দেখতে পাচ্ছ একটা মাল বেরিয়ে গেল, লোড হয়ে গেছে। এটা যাচ্ছে গাংপুর নাদরা, বেরিয়ে গেল ওটা। এটা এখন যাবে। এটা ফটিক দা এলে এটাও বেরিয়ে যাবে। এটা লোড পুরো কমপ্লিট সব হয়ে গেছে, আর কি ফটিক দা এখনও আসেনি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এই পর্যন্তই। তো কালকে ভিডিও আসছে নাদরাতে যেয়ে। চলো টাটা।